ডুয়ার্স শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এখানকার ইতিহাস ও সংস্কৃতিও অনেক প্রাচীন। আর প্রাচীন এখানকার আধ্যাত্ম জীবন। রয়েছে প্রচুর প্রাচীন মন্দির। উত্তরবঙ্গে যেমন আছে ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত একান্ন সতীপীঠের এক পীঠ ভ্রামরী দেবীর মন্দির, তেমনি আছে অন্তত পাঁচশো বছরের প্রাচীন উত্তরবঙ্গ এবং আসামের সবচেয়ে বড় শিব মন্দির জল্পেশ শিব মন্দির। আজ দেখব আর একটি মন্দির যার আনুমানিক বয়স প্রায় দেড় হাজার বছর, জটিলেশ্বর মন্দির। জল্পেশ মন্দির থেকে ছ কিলোমিটার দূরে, ময়নাগুড়ি থেকে পনেরো কিলোমিটার আর লাটাগুড়ি থেকে বাইশ কিলোমিটার দূরে প্রাচীন ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে শিবের এই মন্দিরটি। বাবা ভোলানাথ এখানে কুক্কুটেশ্বর হিসেবে পূজিত। কথিত আছে, প্রথম এখানে পুজো দিয়ে তারপরে জল্পেশ মন্দিরে পুজো দিলে তবেই ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়।
ভবায় বারিভ্যং শীতলায় সুমনোহরায় স্নানং সমর্পয়ামি নমঃ। শিবা।
মূল মন্দিরের গর্ভগৃহে কুক্কুটেশ্বর নামে অবস্থান করছেন বাবা মহাদেব, আর মন্দিরের প্রবেশদ্বারে আছেন নন্দী মহারাজ। এই আমার পেছনে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে জটিলেশ্বরের মূল মন্দির, এখনকার যে মন্দির। মন্দিরের স্ট্রাকচারটা ভালো করে লক্ষ্য করুন। মন্দিরের নিচের দিকে যেই অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বহু প্রাচীন। বহু প্রাচীন মানে অনেক আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখন এটা দেখাশোনা করেন। অনেকের মতে, ঐতিহাসিকদের মতে যে এটা হচ্ছে পাল যুগের, আবার অনেকে বলছেন না এটা পাল যুগ না, এটা হচ্ছে গুপ্ত যুগের। তো যাই হোক, গুপ্ত যুগেরও যদি হয় তাহলেও এটা মোটামুটি ষোলোশো বছর আগেকার মন্দির। যেটা দেখা যাচ্ছে ওপরের দিকে চূড়া, ওটা অনেক পরে তৈরি হয়েছে। মূল যে মন্দির মানে ষোলোশো বছর আগের যে মন্দির, পাল যুগের যে মন্দির বা গুপ্ত যুগের যে মন্দির, সেই মন্দির কিন্তু নিচের অংশটা। ইতিহাস ধরে রাখার চেষ্টা করা হয়েছে ঠিকই, কিন্তু ভক্তদের আতিশয্য থেকে এগুলোকে বাঁচানো যায়নি। সিঁদুর লেপে দিয়ে গেছেন কেউ কেউ। সবার কাছে আমাদের অনুরোধ, ইতিহাসকে ইতিহাসের মতো থাকতে দিন।
মন্দিরের পাশে দাঁড়িয়ে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল, সেটা ধর্মের জন্য কিনা জানি না, তবে দেড় হাজার বছরের প্রাচীনত্বকে অনুভব করার জন্য এটা নিশ্চিত। মন্দির চত্বরেই আছে একটি কালী মন্দির, মদনমোহনের মন্দির, আর আছে মা কামাখ্যা দেবীর প্রতিরূপ। এই কামাখ্যার মন্দির পুরোটাই পোড়ামাটি দিয়ে তৈরি। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে দ্বাদশ শতকে রাজা জল্প এই মন্দির পুনর্নির্মাণ করেন। পরে কোচবিহারের রাজা প্রাণনারায়ণ এই মন্দির সংস্কার করেন। পুরো মন্দিরের চত্বরটাই গাছপালায় ঢাকা এবং ছায়া শীতল। এখানে আছে এক প্রাচীন বটগাছ। ভক্তরা মনস্কামনা করে এখানে লাল সুতো আর লাল শালু বেঁধে দিয়ে গেছেন।
পাশে একটা বিরাট দিঘি করা আছে এবং এই দিঘিতে জল নিয়ে সবাই বাবার মাথায় জল ঢালতে যান।
প্রতি বছর শ্রাবণ এবং ফাল্গুন মাসে প্রচুর ভক্ত সমাগম হয় এখানে। অনেকেই বাবা কুক্কুটেশ্বরের মাথায় জল ঢালতে আসেন। আবার যখন উত্তরবঙ্গে আসবেন, ইতিহাসের স্পর্শ পেতে জটিলেশ্বর মন্দিরে একবার আসবেন। আমি অতীন, এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে জটিলেশ্বর মন্দিরে, আমার চ্যানেল সঙ্গে অতীন নিয়ে।